অনেক লোকের নাম।
যে সকল ভারত মায়ের বীর সৈনিকরা আমাদের দেশকে জঙ্গিদের হাত থেকে বাঁচানোর জন্য বর্ডারে যুদ্ধ করছে, তাদের মঙ্গল কামনায় আজ ভগবানপুর এক নম্বর ও দু নম্বর প্রখণ্ডের বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের পক্ষ থেকে পূর্ব মেদিনীপুর জেলার ভূপতিনগর থানার অন্তর্গত গোবিন্দজির মন্দিরে পুজো দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত সবাই শপথ গ্রহণ করেন পাকিস্তানের জঙ্গি দমনে যদি সরকারের তরফ থেকে তাদের ডাক আসে তাহলে তারা যুদ্ধে যেতে প্রস্তুত। উপস্থিত ছিলেন ভগবানপুর এক প্রখণ্ডের বিশ্ব হিন্দু পরিষদের সহ সম্পাদক তরুণ পাত্র, বল উপাসনা প্রমুখ টিকাই মহাপাত্র ও ভগবানপুর দুই প্রখণ্ডের সম্পাদক গোবিন্দ করণ ও বজরং সংযোজক শিবরাম খাটুয়া।
তাদের মঙ্গল কামনার্থে আমরা আজকে গোবিন্দজির মন্দিরে পুজো দিলাম। ভগবানপুর ওয়ান এবং ভগবানপুর টু বিশ্ব হিন্দু পরিষদ বজরঙ্গ দলের তরফ থেকে আমরা আজকে প্রায় চল্লিশ জন বজরঙ্গি উপস্থিত হয়েছি। আমাদের সৈন্যরা যখন পাকিস্তানের জঙ্গিদের সঙ্গে যুদ্ধ করবে, যদি আমাদের কোনো দিন প্রয়োজন হয়, আমরা এই যতজন বজরঙ্গি আছি, আমাদের ভগবানপুর ওয়ান এবং টু প্রখণ্ডে প্রায় একশো থেকে দেড়শো জন বজরঙ্গি ট্রেনিং প্রাপ্ত আছে। আমরা সবাই দেশ সেবার জন্য নিজেদেরকে সঁপে দিতে প্রস্তুত। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।